আপনার বাসার ফ্লোরগুলো কি দেখতে একদমই সাধারণ? তাহলে এবার সময় ফ্লোরকে নতুন লুক দেওয়ার। পরিচয় করিয়ে দিচ্ছি থ্রিডি Epoxy Flooring. এটা শুধু একটা ফ্লোর নয়, এটা আপনার ঘর বা অফিসের ভিজুয়াল আইডেন্টিটি। এপক্সি ফ্লোরের ভেতরে থ্রিডি ডেপথ, গ্লাসের মতো শাইন আর আধুনিক লুক, পুরো স্পেসকে বদলে দেয় এক নিমিষে। নেট ফিনিশিং ফ্লোরে আমরা প্রথমে করি নিখুঁত লেভেলিং, তারপর প্রাইমার কোট, ডিজাইন সেটিং এবং শেষে ক্রিস্টাল ক্লিয়ার টপ কোট। সব মিলিয়ে তৈরি হয় একদম seamless mirror finish three D floor. কাজটি করা হয় three to one crystal clear epoxy resin দিয়ে। অত্যন্ত টেকসই, পানি, দাগ, তেল, স্ক্র্যাচ প্রুফ, একশো পার্সেন্ট ডাস্ট ফ্রি এবং সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল। যারা লো মেনটেন্যান্স ও হাইজেনিক ফ্লোর চান, তাদের জন্য একদমই perfect. Bedroom, drawing room, kitchen, office, showroom, যে কোনো জায়গায় থ্রিডি এপক্সি ফ্লোর আপনার জায়গাকে করে তুলবে অত্যন্ত এলিগেন্ট, রিচ এবং আধুনিক। নেট ফিনিশিং ফ্লোরের উপরেই এই কাজটি করা যাবে, তার জন্য ফ্লোরগুলোকে ভাঙতে হবে না। সম্পূর্ণ ফ্লোরে একটি ডিজাইন হবে, কোথাও কোনো জয়েন্ট নেই। অর্ডার করতে হটলাইনে ফোন করুন।